পারে দেখো ওই ঘরের ভিতরে এসে কি করতেছে। এই জাবরার ভিতরে কিসের জন্য খেলো তুমি? হ্যাঁ, এই রৌদ্রের মধ্যে সাইকেল চালাইতেছে ও, দেখতে পারো বন্ধুরা। আর এটা দেখতে পারো সাইডের ভিউটা কত সুন্দর। আর আজকে সকাল সকাল প্রচন্ড রোদ উঠেছে। আর আমাদের বাবু এখানে আছে ছাদের উপরে, দেখতে পারো। ও এরকম কিনারে যাও,
পড়বো না।
পড়বা না?
না না
হ্যাঁ, তো বন্ধুরা এটা দেখতে পারো তোমরা, এত রিস্ক এখানটায়। এই দেখো এখানে, হ্যাঁ এত সাহস, যাও যাও এখান থেকে যাও যাও, বাপরে। এটা দেখতে পারো, এটা পুরা রূপনগরের ভিউ, এটা রূপনগর। আর এটা দেখতে পারো উঁচা, এটা হচ্ছে জিএমসি মেডিকেল, নতুন করে বানাচ্ছে আর একটা বিল্ডিং। ওই পাশে আছে এটা নতুন বিল্ডিং। এইদিকে গেলে তুমি পাইবা বিরু বাড়ি।
বাবা বাবা ওই না যাবো, আমার ওই গেলে ভালো লাগে।
হ্যাঁ, কোন দিকে
ওইদিকে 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 ওই ওইদিকে ওইদিকে
কোন দিকে ঘুরতে যাবা?
ওইদিকে দেখো, ওই ওইদিকে।
ঘুরতে যাবা?
হ্যাঁ,
তাহলে নিয়ে যাবো। হ্যাঁ,
ও ও ও ওইটা ওই ওইটা নিয়ে নিয়ে যাও।
ওই বিল্ডিং এ যাবা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ চলো নিচে যাও বাবু, রৌদ্র অনেক রৌদ্র এখানে। যাও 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 আমরা তারপর এটা দেখো জলের ট্যাঙ্কিটা কত বড়, ওয়াও।
কি পাপা,
এইখানটা যদি জল ভরে তাহলে মোটামুটি পনেরো বিশ দিন আর জল দেওয়ার কোনো দরকারই পড়বো না, এত বড় জলের ট্যাঙ্কি।
জিসিবি বাবা, জিসিবি
ও কই?
ওইদি
হ্যাঁ এটা বাস স্ট্যান্ড বাবা। আর এটা দেখতে পারি এসটিসি বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ড জিসিবি
এখানে যত চার্জ, এটা চার্জিং পয়েন্ট হয়, এখানটা চার্জ করে যত বাসগুলি আছে সব এখানটা চার্জ করে।
হেলিকপ্টার।
আর ওইটা দেখতে পারো আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগস, ওয়াও কত সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা ভালো করে দেখা যাচ্ছে না, অনেক দূরে তো, সেই জন্য জুম হচ্ছে না ভালো করে। হ্যাঁ
হেলি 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 হেলিকপ্টারে দেখা
কই হেলিকপ্টার?
ওই উপরে।
দেখা যাবে না তো, দেখা যায় না তো, ওই নাই,
হ্যাঁ, তাহলে কোথায়
চলে গেছে।
কোথায়?
আমি কি বলবো বল বাবু, যায় না যায় না যায় না, সাইডে যায় না। আমরা অনেক রৌদ্র এখানটায়। এটা দেখতে পারো, এখানে কাকের বাসা ভর্তি গাছটার মধ্যে। দেখো কাক বসে আছে এখানে, ছাদের উপরে আসাই যায় না এদের জন্য, একদম পুরা সব এসে মাথার চুল টুল উঠায় নিয়ে যেতে চেষ্টা করে এরা। কিরে কি হয়েছে? হ্যাঁ, এত হাল্লা কিসের জন্য করিস? গাছটা কি তোর? হ্যাঁ, মাথায় মাথায় এসে বসে যায় একদম, ছাদের উপরে আসাই যায় না এরা, একদম অনেক উৎপাত করে এরা ছাদের উপরে আসলে। ওই যে আর একটা বসে আছে ওইখানটায়। ছাদের উপরে বাবুরা নিয়ে এসে ভিডিও বানানো তো রিস্ক হয়ে যায়। সারাদিন কি উৎপাত করতে থাকে, অল্প ভয়ও লাগে এরা নিয়ে আসলে। দেখতে পারো বন্ধুরা তোমরা ও কি করছে এখানটায় ঘরের মধ্যে, এই জাবরার ভিতরে দেখতে পারো কত জাবরা এই ঘরের ভিতরে, এখানটায় কত সাপ থাকতে। মাত্র ছান করে আসছো এরকম করতেছো তুমি। সকাল সকাল উঠে এরা প্রতিদিন ছান করে ফেলা, ছান করার পরে আবার শরীরটা লেত্রা করে দুপুর দিকে একদম পুরা ইয়ে হয়ে যায়, শরীর লেত্রা করে ফেলায়। আর আমি রুমে থাকলে অল্প বেশি, সব দিন সব দিন আমি রুমে থাকি না, না সব দিন সব দিন ঘরে থাকলে এরকম হয় না। তো রবিবার, আজকে রবিবার দিনটা আমি ঘরে থাকলে মানে ওর আর টেনশন থাকে না আর কি, বিন্দাস। তো বন্ধুরা আমি তোমাদেরকে এটাই বলবো, তোমরা ফার্স্ট ব্লগটাকে সাপোর্ট বেশি করো না, কেউ দেখো নাই। আর এটা সেকেন্ড ব্লগ আমি বানাচ্ছি, এই ব্লগটার মধ্যে কমসে কম অল্প একটু সাপোর্ট করো বন্ধুরা প্লিজ। আমি কি বলবো তোমাদেরকে, তোমাদের সাপোর্ট ছাড়া আমি ভিডিও বানানো কোনো লাভ হইব না, তাই বলছি আমি অল্প সাপোর্ট করো বন্ধুরা। আর আজকে সাথে থাকবে সারাদিন, কি করি কি না করি, কোথায় যাই কি করি সবই তোমাদেরকে দেখাবো। অল্প যাওয়ার প্ল্যানিং আছে, যদি কোনো জায়গায় যাই তাহলে হয়তো আমি বাইরে যাই ভিডিও বানাবো, তো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটাতে সাথে থাকবে।
হুম, হ্যাঁ, আজকে তো তোমার টিউশন আছে, টিউশনে যাইতে হবে তোমার।
না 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 না।
হ্যাঁ, যাবে না কিসের জন্য? হ্যাঁ, সেটাতে দেখতে পারো কত সুন্দর ভিউ। ওয়াও বাবু, তামুলগুলি সব পেকে গেল রে, সব তো কাটতে লাগবে তামুলগুলি। চলো বাবু নিচে যাই, বাবু চলো নিচে ঘরে যাই, অনেক রৌদ্র এখানে। চলো চলো, এখানটায় অনেক রৌদ্র বাবু, এখানে থাকা যাইব না, অনেক রৌদ্র বাবু। চলো। এই ছাদের উপরে কিসের জন্য সাইকেলটা নিয়ে আসতে লাগে বলো? হ্যাঁ, এখন কে নিয়ে যাবো সাইকেল? হ্যাঁ, তুমি নিয়ে যেতে পারবা? নিয়ে যেতে পারবা না? হয় না, না এখন ঘরে যাবো বাবু। না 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 রে, আয় আয়। এই সাইডের থেকে ভিউটা দেখে নাও বন্ধুরা, এই সাইডের ভিউটা আরো অনেক সুন্দর। একদিন যাবো ওই পাহাড়ে তোমাদেরকে দেখানোর জন্য, ওই পাহাড়ে যাবো ভিডিও বানানোর জন্য। কত সুন্দর ভিউ। রৌদ্র সামনে ছাদের মধ্যে এসে ভিডিও বানাতে পারতেছি না, তো চলো নিচে যাই। বাবু চলো সাইকেলটা নিয়ে চলি। হুম, যখন আমি নিতেছি, দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 আস্তে, অনেক রিস্ক এখানে বাবু, আরামসে আরামসে। দেখতে পারো এখনো আমাদের বিল্ডিং এর কাজ এখানটা পুরা কমপ্লিট করে নেই মালিকে, এই জন্য অনেক রিস্ক ছাদের উপরে আসা।
বাবু একলা একলা নিচে গেছে গা, জানি না ও কি করতেছে একা একা। এখানটা অনেক রিস্ক হয় বাচ্চা একলা একলা বিল্ডিং এর তলে ছাড়াও। বাবু বাবু এই কোথায়? একটা একা একা ঘরে এসে বসে রয়েছে এখানটায়। কি করতেছো তুমি? হ্যাঁ, কি করতেছো? চাবি কোথায়? চাবি
চাবি আছে। আমি আমি
তুমি খুলতে পারবা? খোলো।
দেখবো আমি কত ঘুরতে পারি। এমনি আগে
তো এরকম সাইকেলটা বাইরে রাখলে পরে পাঁচ মিনিটের মধ্যে আর সাইকেল বাইরে পাওয়া যাবে না, সেই জন্য ঘরের ভিতরে ঢুকায় রাখতে হয় সাইকেল। আগে আরো দুইটা সাইকেল এখান থেকে চুরি হয়েছে আমার বিল্ডিং এর নিচে থেকে। এটা দেখতে পারো গেট উট পুরো খোলা থাকে, বাউন্ডারি থাকলে কি হইব, কিন্তু গেটটা সারাদিন খোলা থাকে আর এখানে কোনো সিকিউরিটি নাই, সেই জন্য এরকম চুরি অনেক হইতে থাকে। বাবুর সাইকেল দুইটা নিয়ে গেছে চুরি। আজকে আমি ঘরে আছি রবিবার, সেই জন্য গেটটা এমনি বন্ধ করে রাখলাম। এটা দেখতে পারো আমাদের গেট। আর রাত্রেবেলা তো প্রচুর চোর আসে এখানটায়, চারোদিকে ওয়াল থাকা সত্ত্বেও মানুষে ভয় করে না না। চলো বাবু ঘরে যাই এখন।
দাঁড়াও দাঁড়াও,
কি এই এটা দেও, তুমি তো কাটতে পারো।
আমি কাটতে পারি, কাটতে পারি।
হ্যাঁ
ও কখন আমি বড় হয়ে গেছি।
হ্যাঁ, চপ্পল কই?
আমি
চপ্পল চপ্পল চপ্পল।
তুমি ওটা পড়বি তো
আমি চপ্পল পরিনি তো আমার সাথে কি তোমার? যাও চপ্পল পরে আসবা।
না।
এখানটা চোরে এত হামলা করে, তবুও দেখো এরা বাইকটা এরকম করে রেখে দেয় বিন্দাস, কোনো লক নাই। যেদিনকে চুরি হবো সেদিনকে বলতে পারবো এরা, একটা বাইকে তো লক নেই।
হাগুরের ভিডিও বানাও, হাগুরের ভিডিও, হাগুরের ভিডিও বানাও।
হ্যাঁ তুমি বানাও, তুমি হাত ঘোরাও, তুমি ঘোরাও না, হাতটা ঘোরাও দেখি এইভাবে।
না
ওয়াও,
তুমি গু গু পাঠাও, গু।
জি জি জি।
করে না এগুলো। তো বন্ধুরা এই ভিডিওটা সরি ভিডিওটা শেষ করবো না, মানে এখানে আর কি দেখাবো তোমাদেরকে। বাইরে যদি কখনো কোনো সময় যাই তাহলে হয়তো তোমাদেরকে দেখানো হবে। এখানে লিখে দিই আমার নামটাই লিখি, আর কি লিখবো? না না, কি লিখবা তুমি?
আমার না
লেখো লেখো, তোমার নাম লেখো। আমি আমি বলছি তারপরে লেখো তুমি। পি লেখো, পি পি
কি কেমন
পি পি। এ তুমি পারোই না কিছুই, তুমি এত এতদিন ধরে স্কুলে যেতেছো তবু কিছু লিখতে পারো না তুমি।
কি কেমন যাও যাও
হুম, আমি কিসের জন্য যাবো? দাঁড়াও,
ভিডিও বানাবার। হ্যালো গাইস, লাইক করো, লাইক করো, করো করো, কইরা দাও, লাইক কইরা দাও,
বলো বলো। বন্ধুরা তোমাদেরকে লাইক করতে বলছে এত করে, তবু একটা লাইক করছো না তোমরা ভিডিওতে। প্লিজ প্লিজ বন্ধুরা একটা লাইক করে দাও, করে দিব।
এই করো গাইস, লাইক করো, লাইক করো, করো করো, কইরা দাও, লাইক কইরা দাও,
আরে করে দিব তো, করে দিব। আরে করবো তো, করে দিছে, করে দিছে, সবাই লাইক করে দিছে, সবাই লাইক করে দিছে তোমার ভিডিওতে।
করে না গাইস।
যাও, এই এসব করে না। তো আমি বলছিলাম ছাদের উপরে আসাই যায় না কাকের জন্য, এটা দেখতে পারেন। এরা চার এইদিকে একটা এখানে বসে আছে, আমাকে ফলো করতেছে। এই দেখেন, ও আমার মারা দান্দাতে আছে। এই পাশে একটা বসে আছে, ওইটা খুঁটার কিনারে। এইটা ছাদের উপরে আসলে মানে ওরা শান্তি দিবে না। এটা একটা আমার পিছা করতেছে কতক্ষণ ধরে। কি রে, কি হয়েছে? হ্যাঁ, আমি তো কিছু করি নাই তোদেরকে। হ্যাঁ, কি হয়েছে তোদের? ছাদের উপরে আসলে পরে ওরা এরকমই করে। এখন তো দুইটা, একবারে আটটা দশটা একবারে এরকম আমাকে ফের দিয়ে ধরবে এরা। এটা দেখতে পারবো, এখনো যায় না, ও ফলো করতে আছে আমাদের।
ওয়াও, জাস্ট ভিউটা দেখো বন্ধুরা, কত সুন্দর। এখন দেখতে পারো ফ্লেক্সটা কত সুন্দর দেখা যাচ্ছে। ওয়াও, কত সুন্দর দেখা যাচ্ছে ফ্লেক্সটা এখন। দেখি তাও সন্ধ্যার দিকে কোনো জায়গায় যাওয়ার প্ল্যানিং হইতে পারে কিনা আমি বলতে পারি না। তো তোমাদেরকে একটাই কথা বলবো আমি, প্লিজ তোমরা সাপোর্ট করছো না আমার ভিডিওটাকে, আমার ভিডিওটা অল্প সাপোর্ট করো বন্ধুরা প্লিজ। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। তবুও ভিডিও বানাচ্ছি, শুধু অনেক মনের মধ্যে আশা রেখে তারপরে ভিডিও বানাইতেছি। তো প্লিজ বন্ধুরা সাপোর্ট করো তোমরা। কিস হ্যাঁ কিস হ্যাঁ কিস আয় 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 আয়। কি এই কি করলাম আমি? হ্যাঁ আমি কি করলাম? আমার পিছেও কেন পড়ছিস তুই? হ্যাঁ কি করলাম আমি? ওই আয় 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 আয়। তা আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও please. Tata, bye bye.